আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এঁচোড়ের রেসিপি। খুব সহজভাবে সহজ পদ্ধতিতে আমি তুলে ধরেছি যাতে আপনারা সহজভাবে বুঝে নিতে পারেন এবং এইভাবে আমার মতো বাড়িতে তৈরি করে নিতে পারেন। তাহলে আজকে আমার রেসিপি কিভাবে তৈরি করছি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখে নিন, আমার পাশে থাকুন এবং দেখতে থাকুন আজকে আমার রেসিপি। আমি একটা এঁচোড় নিয়েছিলাম, এঁচোড়টাকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ছোট্ট ছোট্ট করে এইভাবে আমি কেটে নিয়েছি। তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি আলু। ওই একইভাবে আমি এঁচোড়ের মতো করেই আলুগুলোকে ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি আমার মতো কেটেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে কেটে নিতে পারেন। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পানি। তারপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো এবং তারপর দিয়ে দেবো আমি যে এঁচোড়গুলোকে আমি ছোট্ট ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দেবো এবং একবার নাড়িয়ে দেব। নাড়িয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে আমি এঁচোড়গুলো পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। এইভাবে যদি এঁচোড়গুলো লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে দেখবেন বন্ধুরা এঁচোড় কাটার সময় একটু আঠালো থাকে, প্লাস কাটার পর একটু কালো কালো হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেন তাহলে কিন্তু এঁচোড় অনেকটা ক্লিন হয়ে যায় এবং এঁচোড় অনেকটা সেদ্ধ হয়ে যায়। এগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এঁচোড়গুলোকে তুলে নেব এবং আমি আবারও বসিয়ে দেবো কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো ফোড়ন। আর ফোড়নের জন্যে আমি নিয়ে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো এবং হালকা করে আমি এগুলোকে ফ্রাই করে নেব। হালকা করে এটা ফ্রাই হয়ে গেছে। এখন যে এঁচোড়গুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে আমি দিয়ে দেবো। তার সঙ্গে আমি দিয়ে দেবো যে আলুগুলোকে আমি কেটে রেখেছিলাম ছোট্ট ছোট করে সেগুলো আমি এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো এবং আলু আর এঁচোড় আমি হালকা করে ফ্রাই করে নেব। খুব লাল করে এগুলোকে আমি ফ্রাই করব না।
হালকা করে ফ্রাই করা হয়ে গেছে এবং আলু আর এঁচোড় অনেকটা নরমও হয়ে গেছে। এখন আমি একে একে এখানে সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তারপর দেবো স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো করে দেবেন। দিয়ে দেবো ধনে পাউডার, জিরে পাউডার, একটা পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম, আদা পেস্ট, রসুন পেস্ট, আর আমি একটা টমেটোকে আমি ছোট্ট ছোট করে কেটে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। সমস্ত মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে আমি কষিয়ে নেব। প্রথমেই আমি এইভাবে দু মিনিট সমস্ত মশলা আলু আর এঁচোড়ের সঙ্গে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো ঢাকনা এবং একদম মিডিয়াম আঁচে এগুলোকে আমি ঢাকনা ঢেকে ঢেকে কষিয়ে নেব। এটা করলে পারে কিন্তু দুটি লাভ হবে। প্রথমত আলু আর এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং দ্বিতীয়ত মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। তাই আপনারাও চেষ্টা করবেন ঢাকনা ঢেকে ঢেকে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেবার। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পানি। পানি আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি আবারও দিয়ে দেবো ঢাকনা এবং এইভাবে আমি একদম মিডিয়াম আঁচে দশ মিনিট এটাকে রান্না করে নেব। দশ মিনিট পর আমি আবারও চলে এলাম এবং আলু আর এঁচোড় কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। কালারটা দেখলেই বুঝতে পারবেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। গ্রেভির পরিমাণটা বন্ধুরা এখানে আমি আমার মতো করে রাখলাম, আপনারা চাইলে পারে কিন্তু এটা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম চিনি, সামান্য পরিমাণে এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। যদিও চিনিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে পারে কিন্তু এটা স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে পারে কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই আপনাদের যদি ভালো লাগে তাহলে চিনিটা এখানে অ্যাড করতে পারেন। এটা প্রপারলি তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আজকে আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। আশা করি আজকে আমার রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো আসি, খুদা হাফেজ।